পিত্তথলি দেখা যাচ্ছে ক্লিয়ার, যারা দেখছেন ভিডিওটা এই দেখেন ক্লিয়ার একদম পিত্তথলি দেখা যাচ্ছে। আমরা অনেক সময় কিন্তু আমাদের ইদানিং কিন্তু অনেকেরই কিন্তু পিত্তথলিতে পাথর হয়। ধরেন আপনার পিত্তথলিতে পাথর হয়েছে, আপনি কিভাবে বুঝবেন? সবসময় তো আল্ট্রাসাউন্ড করা সম্ভব না। মনে রাখবেন আপনার খাবার হজম শক্তি কমে যাবে, পিত্তথলিতে পিত্ত রস থাকে, পায়খানা কষা হবে, পেটের উপরিভাগে ব্যথা করতে পারে, হঠাৎ করে একদিন পেটে ব্যথা করবে, প্রচন্ড ব্যথা, হ্যাঁ, তারপর দেখবেন যে জ্বর আসতে পারে শরীরে, বমি বমি ভাব হইতে পারে। কাদের হয়? মেয়েদের বেশি হয়, যারা মোটা মানুষ, অবেস পার্সন, ওজন বেশি তাদের বেশি হয়, যারা অতিরিক্ত মানে তৈলাক্ত খাবার খায়, তেলযুক্ত খাবার খায় তাদের হয়। পিত্তথলিতে পাথর হলে এই একমাত্র টেস্ট, একটা আল্ট্রাসাউন্ড করলে আপনি বুঝতে পারবেন পিত্তথলিতে পাথর আছে কিনা। পেটটা ফুলান ভাইয়া, দেখো কি দেখাই, এ দেখো তো, এটা একটা পিত্তথলি, দেখছো? এখানে পাথর হলে বোঝা যায়। তারপরে এইটা হলো লিভার, এই দেখো কি সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। পরে এটা খালি উপরে সবে।